বিশ্বের রাজনৈতিক অঙ্গনে ক্ষমতার হাত বদল নিয়মিত ঘটলেও কিছু নেতা রয়েছেন যারা একবার ক্ষমতায় এসে বছরের পর বছর ধরে নিজেদের অবস্থান ধরে রেখেছেন। কেউ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, আবার কেউ কঠোর দমননীতি বা সংবিধান পরিবর্তন করে ক্ষমতাকে নিজেদের হাতে বেঁধে রেখেছেন। আফ্রিকার প্রত্যন্ত দেশ থেকে শুরু করে রাশিয়ার মতো পরাশক্তি, এমন দীর্ঘমেয়াদী শাসকদের দেখা মেলে সবখানেই। চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা ১০ জন রাষ্ট্রপ্রধান সম্পর্কে। তেওদোরো ওবিয়াং এনগুয়েমা, দেশ ইকুয়েটোরিয়াল গিনি, ক্ষমতায় রয়েছেন ৪৬ বছর ধরে। ১৯৭৯ সালে এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন ওবিয়াং। এরপর টানা ৪৬ বছর ধরে দেশের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন। দমনমূলক শাসনের কারণে তার শাসন আমলকে অনেকে আফ্রিকার উত্তর কোরিয়া বলেও অভিহিত করেন। পল বিয়া ১৯৮২ সাল থেকে ক্যামেরুনের প্রেসিডেন্ট। ৯২ বছর বয়সী বিয়া বিশ্বের সবচেয়ে প্রবীণ নির্বাচিত রাষ্ট্রপ্রধান। বিতর্কিত নির্বাচন জিতে ৭বার প্রেসিডেন্ট হয়েছেন। চলতি বছরের অক্টোবরে অনুষ্ঠিতব্য নির্বাচনে অংশ নেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। ডেনিস সাসু এনগুয়েসো, দেশ কঙ্গো প্রজাতন্ত্র। প্রথম মেয়াদে ১৯৭৯ থেকে ১৯৯২ সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিলেন কঙ্গোর। গৃহযুদ্ধের পর ১৯৯৭ সালে আবারও ক্ষমতায় ফিরে আসেন এই নেতা। এখন পর্যন্ত তিনি শাসন করে চলছেন। ইউয়ারি মুসেভেনি, দেশ উগান্ডা, ক্ষমতায় ৩৯ বছর। ইউএনি মুসেভেনি গৃহযুদ্ধ শেষে ১৯৮৬ সালে উগান্ডার ক্ষমতায় আসেন। বর্তমানে তিনি ষষ্ঠ মেয়াদে আছেন। আগামী নির্বাচনে সপ্তম মেয়াদে অংশ নেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। বর্তমানে তার বয়স ৮১ বছর। এমোমালি রাহমন, দেশ তাজাকিস্তান, ক্ষমতায় রয়েছেন ৩৩ বছর ধরে। সাবেক সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার পর ১৯৯২ সালে তাজাকিস্তানের প্রেসিডেন্ট হন এমোমালি রাহমন। দরিদ্র ও পাহাড়ি এ দেশটিকে তিনি টানা ৩ দশকেরও বেশি সময় ধরে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ইসাইয়াস আফওয়ার্কি, ইথিওপিয়া থেকে স্বাধীনতা পাওয়ার পর ১৯৯৩ সালে প্রেসিডেন্ট হন আফওয়ার্কি। তখন থেকেই দেশ শাসন করছেন এই হর্ন অব আফ্রিকার রাষ্ট্রটি। বর্তমানে তার বয়স ৭৯ বছর। আলেকসান্দার লুকাশেঙ্কো, ১৯৯৪ সাল থেকে বেলারুশের প্রেসিডেন্ট আলেকসান্দার লুকাশেঙ্কো। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবেও তিনি বেশ পরিচিত। সোভিয়েত যুগের দমননীতি অনুসরণ করে দেশ শাসন করে চলছেন তিনি। ইসমাইল ওমর গেল, ১৯৯৯ সাল থেকে জিবুতির প্রেসিডেন্ট। ২০২১ সালে পঞ্চমবারের মতো নির্বাচিত হন। ২০২৬ সালে নির্বাচন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি তিনি। তবে সংবিধান অনুযায়ী তার বয়স তখন প্রার্থী হওয়ার সীমা ছাড়িয়ে যাবে।
Vladimir Putin 1999 সালে রাশিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে যাত্রা শুরু ভ্লাদিমির পুতিনের। সাংবিধানিক সীমাবদ্ধতা কাটিয়ে 2020 সালে সংবিধান সংশোধন করে 2036 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পথ খুলে দিয়েছেন এই ভ্লাদিমির পুতিন। পল কাগামে 1994 সালে রুয়ান্ডার তুসি বিরোধী গণহত্যার পর ক্ষমতায় কেন্দ্রে আসেন তিনি। 2000 সাল থেকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশে স্থিতিশীলতা ফেরালেও তার শাসনে রয়েছে কঠোরতা ও মত প্রকাশের দমন চর্চার অভিযোগ। এই তালিকায় থাকা অধিকাংশ নেতা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেও অনেকের বিরুদ্ধে রয়েছে ভোট কারচুপি, বিরোধীদের দমন ও সাংবিধানিক কারসাজির অভিযোগ। ফলে দীর্ঘদিনের শাসন ব্যবস্থাকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে রয়েছে নানা বিতর্কও।